আসসালামু আলাইকুম, আমার ইউটিউব লাইভে আপনাদের স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রির খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে কথা বলবো। তিনটি বিষয়ের মধ্যে প্রথমটি হচ্ছে তুরস্কের তৈরি তুরস্কের তৈরি Tolga anti-drone defence system এবং কেন এটি সারা বিশ্বে খুব নজর কেড়েছে এবং কেন বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রিতে এটি গুরুত্বপূর্ণ একটি এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে রূপান্তরিত হচ্ছে। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে সৌদি আরবের সৌদি আরবের কাছে যুক্তরাষ্ট্রের চল্লিশটির মতো এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রয়ের যে আলোচনা চলছে সেটাতে ডোনাল্ড ট্রাম্প অ্যাপ্রুভ করেছে এবং ইসরায়েলের সরাসরি বাধা দেওয়ার একটা খবর বের হয়েছে ইসরায়েলের একটি দৈনিক পত্রিকা, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে ইউক্রেনের ইউক্রেন ফ্রান্স থেকে প্রায় একশোটির মতো রাফায়েল যুদ্ধবিমান ক্রয়ের যে চুক্তিটি করছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে লাইভের আমার এই লাইভ লাইভের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী যে কোনো ভিডিও আপনার কাছে চলে আসে। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু সারিবদ্ধ আপনার কিছু ড্রোন রাখা হয়েছে। এগুলো বিভিন্ন ধরনের ড্রোন, এখানে এফপিভি ড্রোন থেকে শুরু করে লয়টারিং অ্যামিউনিশন, তারপর ছোটোখাটো যেগুলো যে এয়ারবর্ন বা ড্রোন সোয়ার্ম বলে, এই ধরনের ড্রোনগুলো রয়েছে এখানে। সো এই ড্রোনগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী সামরিক সরঞ্জাম হিসেবে সাম্প্রতিক সময় ব্যবহৃত হচ্ছে এবং এই ড্রোনগুলোর বিপরীতে বিপরীতে এমন কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই যেগুলো এগুলোতে এগুলোকে আটকাতে পারে। তাই ইউক্রেন রাশিয়া যুদ্ধে আমরা দেখতে পেয়েছি যে এই ড্রোনগুলোর কার্যক্ষমতা এতই বেশি যে এগুলো এমনকি বড় বড় এয়ার ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করে দিচ্ছে, এবার এমনকি ট্যাঙ্ক ধ্বংস করছে, আর্মর ভেহিকল ধ্বংস করছে, সামরিক ঘাঁটি ছোটোখাটো যে বাংকার রয়েছে সেগুলোর ভিতরে ঢুকে আক্রমণ চালাচ্ছে এই এই ধরনের ড্রোনগুলো। এখন প্রায় দেশই এই ড্রোনগুলোর আক্রমণ থেকে বাঁচার জন্য অনেকটা উঠে পড়ে লেগেছে। এখানে দেখতেছেন এই ড্রোনগুলো মূলত সাজিয়েছে তুরস্কের এমকেই একটি প্রতিষ্ঠান, সামরিক ম্যানুফ্যাকচারার একটি কোম্পানি, ড্রোন ম্যানুফ্যাকচারার কোম্পানি। তারা এই ড্রোনগুলো সাজিয়েছে। এই ড্রোনগুলোই মূলত তারা টেস্ট করেছে কি দিয়ে, তুরস্কের তৈরি তুরস্কের এমকেই কর্তৃক তৈরি Tolga anti drone defence system বর্তমানে বিশ্বের অন্যতম আধুনিক ও স্বয়ং সম্পূর্ণ স্বয়ংক্রিয় ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা। এটি এটি ছোট, দীর্ঘগতি, নিম্ন এবং উচ্চ উচ্চতায় উড়া, নিম্ন এবং উচ্চতায় বিভিন্ন উচ্চতায় উড়া যে কোনো ড্রোনকে অত্যন্ত নির্ভুলভাবে শনাক্ত করতে পারে এবং ট্র্যাক করতে পারে, সাথে সাথে সেটি ধ্বংস করতেও সক্ষম। দর্শক, আপনার স্ক্রিনে দেখছেন টলগা এয়ার ডিফেন্স সিস্টেমের ক্যাপাবিলিটি সম্বলিত একটি ফটো কার্ড। এখানে দেখা যাচ্ছে কি এমকেই টলগা হচ্ছে কি একটি short range air defence system. এই শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমের বেশ কয়েকটি কম্বিনেশন অফ ডিফেন্স টেকনোলজি রয়েছে। এখানের এর মধ্যে রয়েছে যে রাডার, এই এয়ার ডিফেন্স সিস্টেমে তারা রাডার ব্যবহার করেছে, ইলেকট্রো অপটিক সেন্সর ব্যবহার করেছে। এটি খুবই অ্যাডভান্স একটা প্রযুক্তি, ইলেকট্রো অপটিক সেন্সর। এই ধরনের ড্রোন ডিফেন্সে এই ধরনের সেন্সর এই প্রথম সারা বিশ্বে ব্যবহৃত হয়েছে। এবং এআই ভিত্তিক ফায়ার কন্ট্রোল, সাথে এটাতে শর্ট গান বা স্মার্ট গান রয়েছে। সব মিলিয়ে এক এমন একটি প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়েছে এটি, যেটা পূর্ণাঙ্গ একটি প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে রূপান্তরিত হয়েছে short short range air defence system হিসেবে। এই সিস্টেমটিতে বারো দশমিক সাত মিলিমিটার ক্যালিবারের বিশেষ স্মার্ট গান ব্যবহার করা হয়েছে, যা দ্রুত গতি যে কোনো দ্রুত গতিতে আসা একাধিক ড্রোনকে টার্গেট করতে পারে এবং সেগুলোকে ধ্বংস করতে পারে। টলগা এর সবচেয়ে বড় শক্তি হলো এর স্বয়ংক্রিয়তা। এটি নিচ থেকে স্বয়ংক্রিয়ভাবে টার্গেটগুলোকে শনাক্ত করে তারপরে সেগুলোকে শুটডাউন করতে পারে এবং এটি সবচেয়ে সাশ্রয়ী অপারেশন, খুব অল্প খরচে সেটি ব্যবহার করা যায়, তিনশো ষাট ডিগ্রি কাভারেজ প্রদান করে। এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ। এই ধরনের শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমগুলোতে তিনশো ষাট ডিগ্রি কাভারেজ পাওয়াটা অনেক ডিফিকাল্ট একটা বিষয়, কিন্তু তুরস্কের এই Tolga Air Defense System তিনশো ষাট ডিগ্রি কাভারেজ দিয়ে থাকে। এখানে দেখতেছেন, এখানে স্মার্ট ব্যবহার করা হয়েছে এই এয়ার ডিফেন্স সিস্টেমে। এবং টলগায়ের সবচেয়ে বড় শক্তি যেটা বলেছে স্বয়ংক্রিয়তা। এই এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু স্বয়ংক্রিয়ভাবে অ্যাক্টিভেটেড হয় এবং এআই প্রযুক্তির মাধ্যমে সেগুলো শুটডাউন করতে পারে। ফলে এটি যে ভুল মিসাইলের পরিবর্তে বাস্তব যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর একটি ভূমিকা প্রদান করে। আপনারা হয়তো জেনে থাকবেন যে বেশিরভাগ সময় এরকম ছোটখাটো ড্রোনগুলোকে জ্যামিংয়ের মাধ্যমে নামিয়ে আনা হয়, অথবা এই ধরনের অ্যান্টি ড্রোন সিস্টেমগুলোকে জ্যামিং করা হয়, কিন্তু তুরস্কের এই টলগা অ্যান্টি ড্রোন সিস্টেমে সরাসরি কোনো ধরনের আরএফ জ্যাম অস্ত্র নেই। এটাতে কোনো ধরনের ড্রোনকে জ্যাম করার কোনো প্রযুক্তি এটাতে নেই, কিন্তু তারা এখানে একটা চমক দেখিয়েছে। এতে মূলত শক্তিশালী অ্যান্টি জ্যামিং রেসিস্ট্যান্ট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই এয়ার ডিফেন্স সিস্টেমকে কোনোভাবেই জ্যাম করা সম্ভব নয়, কারণ এটাতে অ্যান্টি জ্যামিং রেসিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে। সিস্টেমটি জ্যামার ব্যবহার করে ড্রোনের জিপিএস বা রেডিও যোগাযোগ ব্লক করে না, বরং এটি এমন এক সেন্সর প্রযুক্তি ব্যবহার করেছে যা শত্রুর জ্যামিংয়ের মধ্যেও টার্গেট শনাক্ত করতে, অর্থাৎ শত্রু যদি এটাকে জ্যামিং করার চেষ্টা করে তার সময়েও, অর্থাৎ ওই জ্যামিং করার প্রচেষ্টার সময়েও এটি টার্গেটকে শনাক্ত করতে পারে এবং শুটডাউন করতে পারে। সো এটা সম্পূর্ণ নতুন একটা প্রযুক্তি। <coughs> সরি, তলগা এর মূল শক্তি হচ্ছে সেন্সর ফিউশন রাডার এবং থার্মাল আইআর ক্যামেরা ব্যবহার করেছে। থার্মাল ইমেজিং যে ক্যামেরাটা থাকে সেই ধরনের থার্মাল আইআর ক্যামেরা এটাতে ব্যবহার করা হয়েছে এবং থার্মাল আইআর ক্যামেরার পাশাপাশি এটা ডে নাইট অপটিক্যাল ক্যামেরা ব্যবহার করেছে এবং এআই ভিত্তিক ট্র্যাকিং একসাথে কাজ করে বলে এটি জ্যামিংয়ের অবস্থাতেও ড্রোনকে খুঁজে পায় এবং ট্র্যাক করে গুলি করে ধ্বংস করে। আধুনিক অনেক ড্রোন জ্যামিং প্রতিরোধী বা স্বয়ংক্রিয় ড্রোন জ্যামারও এই অত্যাধুনিক কার্যক্রম, অত্যাধুনিক ড্রোন ডিফেন্স সিস্টেমের ধারে কাছেও নেই। এর প্রধান কারণ হচ্ছে কি, টলগা অ্যান্টি জ্যামিং প্রুফ এবং স্বয়ংক্রিয় কাইনেটিক কিল সিস্টেম ব্যবহার করেছে, যা জ্যামিং জ্যামিংকে উপেক্ষা করে নির্ভুলভাবে ড্রোন ধ্বংস করতে পারে। প্রিয় দর্শক, এই ড্রোন ডিফেন্স সিস্টেম তুরস্ক মেসিভ স্কেলে প্রোডাকশনে যাচ্ছে, কারণ ইতিমধ্যেই এই অ্যান্টি ড্রোন ডিফেন্স সিস্টেম এর কার্যক্ষমতা অত্যন্ত সফলতার সাথে সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। আপনারা দেখছেন এখানে যে স্মার্ট গান গানগুলো ব্যবহার করেছে সেখানে আপনার টুয়েলভ পয়েন্ট সেভেন মিলিমিটার ক্যালিবারের স্মার্ট গান ব্যবহার করা হয়েছে। অত্যন্ত স্বল্প খরচে এই ড্রোন ডিফেন্স ব্যবহার করে এই সোয়ার্ম ড্রোনগুলোকে ধ্বংস করতে পারে। সোয়ার্ম ড্রোন কি? এই হচ্ছে সোয়ার্ম ড্রোন। শত শত হাজার হাজার এরকম ড্রোন যখন একসাথে আক্রমণ করে তখন অনেক উন্নত এয়ার ডিফেন্স সিস্টেমও কি হয়ে যায়, অকেজো হয়ে যায়। আমরা রাশিয়ার ক্ষেত্রে দেখেছি সাম্প্রতিক সময়ে এস ফোর হান্ড্রেডের মতো এয়ার ডিফেন্স সিস্টেমকে ইউক্রেনের সোয়ার্ম ড্রোন আক্রমণ চালিয়ে অকেজো করে দিয়েছে। তাহলে এই ধরনের সোয়ার্ম ড্রোনের ক্ষেত্রে আপনার অত্যাধুনিক বা লং রেঞ্জের এস ফোর হান্ড্রেড কিন্তু কার্যকর নয়, কারণ এগুলো অত্যন্ত নিচু দিয়ে লো অল্টিটিউডে উড়ে আসে। সেক্ষেত্রে এই ধরনের সোয়ার্ম ড্রোনের জন্য খুব বেশি কার্যকর হবে তুরস্কের এই অত্যাধুনিক Tolga short range air defence system. প্রিয় দর্শক, আজকের লাইভের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে সৌদি আরবের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রয়ের বিষয়টি, অর্থাৎ সৌদি আরবকে যুক্তরাষ্ট্র প্রায় চল্লিশটির মতো এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি করার অনুমোদন দিবে বলে জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। সরাসরি তিনি ইন্টারভিউতে জানিয়েছে। আপনারা স্ক্রিনে যেটি দেখছেন এটি হচ্ছে তাদের বিখ্যাত পত্রিকা বা নিউজ চ্যানেল ব্লুমবার্গ। ব্লুমবার্গে একটা আর্টিকেল ছাপিয়েছে। এই ব্লুমবার্গে বলা হচ্ছে যে Trump approves F thirty five jet for Saudi Arabia ahead of M B S visit. Mohammed bin Salman তিনি আগামীকাল, আজকে যেহেতু আঠারো তারিখ হয়ে গেছে, অর্থাৎ আগামীকাল তিনি যুক্তরাষ্ট্রে পৌঁছাবে এবং যুক্তরাষ্ট্রে তাকে দীর্ঘদিন পর যুক্তরাষ্ট্রে সে ভ্রমণে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্র একটা সিগন্যাল দিয়েছে যে সৌদি ক্রাউন প্রিন্সকে তারা বিশাল একটি সংবর্ধনা দিবে এবং সংবর্ধনার মাধ্যমে তাকে একটি উপহারও দিবে, সেটা হচ্ছে কি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সৌদি আরবকে যদি যুক্তরাষ্ট্র দিয়ে থাকে তাহলে মধ্যপ্রাচ্যের অনেক হিসাব নিকাশ বদলে যাবে। কীরকম হিসাব নিকাশ বদলে যাবে আজকের এই ভিডিওতে একটু দেখব। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছে যে যুক্তরাষ্ট্র সৌদি আরবকে F thirty five stealth fighter jet বিক্রি করবে এবং এই বক্তব্যটি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ভারসাম্য বড় ধরনের প্রভাব ফেলতে চলেছে। তিনি বলেন, সৌদি আরব অনেকগুলো এফ থার্টি ফাইভ কিনতে চায়। তারা যেহেতু একশো বিয়াল্লিশ বিলিয়ন ইউএস ডলারের চুক্তি করছে, ডিফেন্স চুক্তি, যেটা মানব ইতিহাসে সর্ববৃহৎ ডিফেন্স চুক্তি, সেই চুক্তির আন্ডারে সৌদি আরব চল্লিশ থেকে আটচল্লিশটির মতো এফ থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের স্টেলথ Fighter Jet ক্রয় করতে চায় এবং ডোনাল্ড ট্রাম্প সেখানে সাই দিয়েছে, যা বর্তমানে বিশ্বে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে অত্যন্ত বেশি ব্যাটল টেস্টেড একটা যুদ্ধবিমান। এটা মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সারা বিশ্বের বিভিন্ন অপারেশন এটি পরিচালিত হয়েছে এবং এটার সুনাম রয়েছে। এই যুদ্ধবিমান যদি সৌদি আরবের হাতে চলে আসে তখন মধ্যপ্রাচ্যের আরেক দেশ, সেটা হচ্ছে ইসরায়েল, যেহেতু ইসরায়েল এটি অপারেট করে আসছে দীর্ঘদিন ধরে, তাদের সাথে সৌদি আরবের সম্পর্ক কীরকম কীরকম হবে এবং তাদের সাথে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের যে কোয়ালিটেটিভ মিলিটারি এজ, সংক্ষেপে কিউএমই, একটা প্রিন্সিপাল মেনটেন করে এসছে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে, অর্থাৎ ইসরায়েলকে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যের বাজারে কোয়ালিটেটিভ মিলিটারি এজ, অর্থাৎ গুণগত সামরিকভাবে তাদেরকে একটা অগ্রগতি প্রদান করেছে সবার থেকে বেশি, সেটা কি বজায় রাখবে নাকি সৌদি আরবের কারণে এই নীতি থেকে যুক্তরাষ্ট্র কিছুটা পিছিয়ে পিছিয়ে আসবে, এটা নিয়ে অনেক বেশি প্রশ্ন উঠছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই ডিলটি এখনো ফাইনালাইজড হয় নাই, যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্টেজ এটি পার করে এসেছে এবং যুক্তরাষ্ট্র চাইতেছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এখন সারা বিশ্বের বিভিন্ন দেশে উৎপাদন করছে। যুক্তরাষ্ট্র যদি এই মার্কেটটা গ্র্যাব করতে না পারে তাহলে তারা এখানে পিছিয়ে পড়বে। অনেক দেশ কিন্তু পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে অগ্রগতি লাভ করেছে, যেমন চায়না, হ্যাঁ, তারপরে তুরস্ক, এরকম আরও অনেক দেশ, কোরিয়া, সাউথ কোরিয়া, এরকম অনেক দেশই কিন্তু পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে অগ্রগতি লাভ করেছে। তাই যুক্তরাষ্ট্র চাইতেছে এই যুদ্ধবিমানের পঞ্চম প্রজন্মের যে একটা ডিমান্ড ক্রিয়েট হয়েছে সারা বিশ্বে, সেটা যুক্তরাষ্ট্র যেন গ্র্যাব করতে পারে। কিন্তু এখানে একটি ভাগড়া দিয়ে বসেছে, সেটা হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের বিখ্যাত পত্রিকা the Times of Israel, তারা বলেছে যে ডোনাল্ড ট্রাম্প যদি এই যুদ্ধবিমান বিক্রি করতে চায়, হ্যাঁ, তাহলে সৌদি আরবকে কিছু কন্ডিশন দিতে হবে, না হলে সৌদি আরবকে বিক্রি করা যাবে না। তারা যুক্তরাষ্ট্রকে লেকচার দিচ্ছে যে এটা বিক্রি করা ভালো হবে না, কিন্তু কি কন্ডিশনটা দিয়েছে আমরা একটু দেখবো আজকে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সম্প্রতি আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের সৌদি আরবের F thirty five stealth fighter jet বিক্রির পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছে। আইডিএফ যেটি রয়েছে এটা আইডিএফ তাদের রাজনৈতিক নেতৃত্বকে একটি পজিশন পেপার জমা দিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, অর্থাৎ যেন সৌদি আরবকে সেটি বিক্রি না করে। যদি বিক্রি করে এই অঞ্চলে সৌদি আরবের সৌদি আরব এই যুদ্ধ বিমানের একটা মিলিটারি এজ বা কোয়ালিটেটিভ ডিসিশন মেকিংয়ে বা সামরিকভাবে অনেক এগিয়ে যাবে, তাদের একক আধিপত্য কমে আসবে। আইডিএফ তাদের রাজনৈতিক নেতৃত্বকে এই পজিশন পেপার জমা দিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যে Saudi Arab F thirty five দেওয়া হলে, সৌদি আরবকে এফ থার্টি ফাইভ দেওয়া হলে ইসরায়েলের মধ্যপ্রাচ্যে যে এয়ার সুপারিয়রিটি বা কোয়ালিটেটিভ মিলিটারি এজ ছিল সেটি আর বজায় থাকবে না। কিন্তু টাইমস অফ ইসরায়েলে যে খবরটি বের হয়েছে সেখানে বলা হচ্ছে যে Trump say Saudi will get F thirty fives, backing Israeli hope he with conditions along peace. এখানে আপনারা জানেন, এখানে আব্রাহাম অ্যাকর্ড নামে একটা চুক্তি হয়েছে, যেটি যুক্তরাষ্ট্রেরই তৈরিকৃত চুক্তি। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে চাপ প্রয়োগ করা হচ্ছে যে তারা যেন ইসরায়েলের সাথে সুসম্পর্ক বা সুসম্পর্ক বজায় রাখে এবং আব্রাহাম অ্যাকর্ডে সাইন করে এবং ইসরায়েলকে মেনে নেয়, একটি স্বাধীন দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়।
সৌদি আরব যদি সেই কাজটি করে তাহলে তাদেরকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়া যেতে পারে। এটা হচ্ছে ইসরায়েলি পলিটিশিয়ান পলিটিশিয়ানদের একটা কন্ডিশন যুক্তরাষ্ট্রকে দিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পও মেনে নিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে এই কন্ডিশনটি দিবে যদি তারা এফ থার্টি ফাইভ ক্রয় করতে চায়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে ইসরায়েল যেহেতু দ্বিরাষ্ট্র ভিত্তিক সলিউশনের পক্ষে নয়, তারা বলছে, ক্লিয়ারলি বলেছে যে there will be no Palestinian state, তারা সরাসরি বলে দিয়েছে there will be only Israel. তাহলে সৌদি আরব যদি সেই কন্ডিশনটি মেনে নিয়ে আব্রাহাম অ্যাকর্ডে সাইন করে তাহলে কি ঘটতে যাচ্ছে? এটার মানে হচ্ছে কি অনেকটা ব্যাকস্টেবিং, পিছন থেকে ছুরি মারার মতো, ফিলিস্তিনিদের পিছন থেকে ছুরি মারার মতো একটা ঘটনা ঘটাবে সৌদি আরব এখানে যদি সেটা মেনে নেয়। যদিও সৌদি আরব পাবলিকলি দীর্ঘদিন ধরে বলে এসছে যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ব্যতীত মধ্যপ্রাচ্যের শান্তি আসতে পারে না, ইসরায়েল রাষ্ট্রকে কেউ মেনে নেবে না, তারা পলিটিক্যালি এটা বলে এসছে। এখন যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে সেটা দেখার বিষয়, এই সফরে সৌদি আরব কি সেই ধরনের সিদ্ধান্ত মেনে নিবে? সৌদি আরব কি ইসরায়েলের গোয়ারতামি সিদ্ধান্ত কি মেনে নেবে, নাকি সৌদি আরব তাদের দীর্ঘদিনের ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার যে এজেন্ডা নিয়েছিল সেটি বাস্তবায়নে তারা অনড় থাকবে? সেটি আগামীকাল এবং পরশু সৌদি আরবের crown prince Salman Mohammed bin Salman M B S তার ভিজিটে এটা নিয়ে অনেক কিছু জানা যাবে। প্রিয় দর্শক, আজকের লাইভের তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ইউক্রেন ফ্রান্স থেকে একশোটি রাফায়েল যুদ্ধবিমান ক্রয় করতে যাচ্ছে। এই রাফায়েল হচ্ছে ড্যাজল রাফায়েল এফ ফোর। আপনারা জানেন ইউক্রেন দীর্ঘদিন ধরে যুদ্ধে আছে, কিন্তু তারপরেও তারা অত্যাধুনিক যুদ্ধবিমান ক্রয়ে পিছিয়ে নেই। তারা সাব গ্রিপেন থেকে সাব গ্রিপেন ই যুদ্ধবিমান ক্রয়ের ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে, প্রায় চল্লিশ থেকে আটচল্লিশটির মতো, দুই স্কোয়াড্রন, দুই থেকে তিন স্কোয়াড্রন। আবার তারা ফ্রান্সের রাফায়েলের সাথে চুক্তি করতে যাচ্ছে। এটা একটু আমি আপনাদের পরে শোনাই।
ইউক্রেন ফ্রান্স ইউক্রেনের সঙ্গে একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি করেছে, যার মাধ্যমে দেশটি সর্বোচ্চ একশোটি Dassault Rafale F four fighter jet পাবে। এই চুক্তির অংশ হিসেবে এই চুক্তির অংশ হিসেবে ইউক্রেন আরও পাবে S A M P T air defence system. এটা হচ্ছে ফ্রান্সের S A M P T air defence system, উন্নত radar, air to air missile ও বিভিন্ন ধরনের অস্ত্র। রাফায়েল একটি আধুনিক ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন যুদ্ধবিমান এবং একটি মাল্টিরোল Fighter Jet, যা শক্তিশালী রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এটাতে রয়েছে এবং উন্নত মানের অস্ত্র বহন সক্ষমতা রয়েছে। এটাতে নিউক্লিয়ার ওয়ারহেড ও ডেলিভারি দেওয়া যায়। বিশ্লেষকদের মতে এই চুক্তি বাস্তবায়িত হলে ইউক্রেন রাশিয়ার এয়ার পাওয়ারের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারবে। তবে চ্যালেঞ্জ হচ্ছে, চ্যালেঞ্জও রয়েছে ডেফিনেটলি। চুক্তিটি এখনও পূর্ণাঙ্গ ফাইনাল নয়, অর্থায়ন অনিশ্চিত, কারণ ইউক্রেন দীর্ঘদিন ধরে যুদ্ধে আছে এবং চুক্তিটির ফাইন্যান্সিং বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি এবং এই জেটগুলো পেতে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত সময় লাগতে পারে এতগুলো যুদ্ধবিমান ডেলিভারি পাইতে। তাছাড়া পাইলটের প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ ও অবকাঠামোগত প্রস্তুতিও বড় একটি বিষয়। তবু দীর্ঘমেয়াদী দৃষ্টিতে এই পদক্ষেপ ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বড় পরিবর্তন আনতে পারে এবং রাশিয়ার আধিপত্য কমিয়ে দিতে পারে। আপনারা জানেন রাশিয়ার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে এখনও দোলা চলে আছে। তাদের তাদের যুদ্ধবিমানগুলো ভালোই অ্যাক্রোব্যাটিক অ্যাকশন চালাতে পারে, বাট লং রেঞ্জ প্রদান করতে পারে, অনেক লং রেঞ্জ মিসাইল ডেলিভারি করতে পারে, বাট এখানে ইলেকট্রনিক ওয়ারফেয়ার্স এবং স্টেলথ প্রযুক্তির ক্ষেত্রে রাশিয়া এখনও পিছিয়ে আছে। তাই ইউক্রেনের সাম্প্রতিক সময়ে যে যুদ্ধবিমান ক্রয়ের চুক্তিগুলো করেছে সেগুলো তাদেরকে রাশিয়ার এগেনস্টে ভালো একটি এজ প্রদান করবে। কারণ মনে করেন রাশিয়ার বিরুদ্ধে যদি বিমান হামলা তারা জারি রাখে, একই সাথে এফ থার্টি ফাইভের মতো যুদ্ধবিমানগুলো যদি তাদেরকে দেওয়া হয় ইউক্রেনকে, যদিও এটা সম্ভাবনা খুবই কম, যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে এই ধরনের যুদ্ধবিমান ব্যবহার করার সম্ভাবনা নেই, কিন্তু রাফায়েল, সাব গ্রিপেন এগুলো কিন্তু খুব কার্যকরী যুদ্ধবিমান, এগুলো অত্যন্ত ব্যাটল টেস্টেড, অসাধারণ অ্যাভিওনিক্স এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম রয়েছে এই যুদ্ধবিমানগুলোতে। এগুলো যদি ইউক্রেন পেয়ে থাকে তাহলে রাশিয়ার বিরুদ্ধে শক্ত একটি প্রতিরোধ তারা গঠন করবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই তিনটি বিষয় আমরা কভার করেছি। প্রথমটি হচ্ছে তুরস্কের Anti-Drone Defense System Tolga, এটি তৈরি করেছে এম কে ই কর্তৃপক্ষ এবং এই ডিফেন্স সিস্টেমে তিনটি লেয়ার রয়েছে, তিনটি লেয়ারে এই ডিফেন্স সিস্টেম কাজ করে। অর্থাৎ এই শর্ট রেঞ্জের ডিফেন্স সিস্টেমটি তিনটি লেয়ারে কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন আমরা তিনশো মিলি তিনশো মিটার, হ্যাঁ, এক হাজার মিটার, তিন হাজার মিটার। এটা মূলত তিন হাজার মিটার পর্যন্ত এটা শত্রুর ড্রোনগুলো শনাক্ত করতে পারে। তার মানে হচ্ছে কি, এটা টেস্টে যখন এটা টেস্ট করেছে এই ড্রোন ডিফেন্স সিস্টেম, তারা তিন কিলোমিটার অর্থাৎ তিন হাজার মিটার দূর থেকে শত্রুর লক্ষ্যবস্তু ধ্বংস করছে, অর্থাৎ ড্রোন ধ্বংস করেছে, অর্থাৎ তিন কিলোমিটার দূর থেকে। তার মানে এটা তিনশো তিনশো মিটার, এক হাজার মিটার এবং তিন হাজার মিটার পর্যন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এবং এটাতে ইলেকট্রনিক যেটা বললাম সেন্সর সিস্টেম, সেন্সর ফিউশন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আমাদের দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি আজকে সেটা হচ্ছে সৌদি আরবের এফ থার্টি ফাইভ প্রোগ্রামে যোগ দেওয়া এবং এমবিএস এর ভিজিট, যুক্তরাষ্ট্রে এমবিএস এর সফর এবং এখানে এফ থার্টি ফাইভ নিয়ে চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইসরায়েলের বিরোধিতা এবং সর্বশেষ ইউক্রেনের একশোটি রাফায়েল যুদ্ধবিমান ক্রয়ের বিষয়টি। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের বোধগম্য হয়েছে এবং যদি এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।